আমরা এবারে নজর রাখবো রামনবমীতে বিজেপির ঘর ভাঙলো তৃণমূল। রামনবমীতে বিজেপির ঘর ভাঙলো তৃণমূল। ব্যারাকপুরে তৃণমূলের হাজার বিজেপি কর্মী।
থাকছে, থাকবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকছে, থাকবে। বিজেপি চক্রান্ত করেও বাংলাকে ভাগ করতে পারছে না, দেখে যাক। রামনবমীর পূর্ণ দিনে প্রায় 1000 ছেলে মেয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে। রামের প্রকৃত ভক্ত কারা আজকে এখানেই প্রমাণ হয়ে গেল। এই অভিষেক দেখেছি কত লম্বা। আসুন আপনি। ও হ্যাঁ, ও জানে।
যে ছবির দিকে আমরা নজর রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন পার্থ ভৌমিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে বিজেপি কর্মীরা, প্রায় 1000 জন বিজেপি কর্মীরা যোগদান করলেন তৃণমূলে।
অসংখ্য বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছে তারা মঞ্চে পার্থ ভৌমিকের হাত ধরে।
আজ রামনবমী, আর রামনবমীতেই বিজেপির ঘর ভাঙলো তৃণমূল।
ঠিক আছে, ভালো আছিস তো? চল ধর পতাকা ধর। ভালো আছিস? একদম। চলো চলো।
ভারতীয় জনতা পার্টি।
নজর রাখছি ব্যারাকপুরের ছবিতে।
না জোরে।
ব্যারাকপুরে তৃণমূলে হাজার বিজেপি কর্মী, মঞ্চে রয়েছেন পার্থ ভৌমিক।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
বিজেপি ছেড়ে আসা কর্মীদের হাতে পতাকা তুলে দিচ্ছেন, তৃণমূলের পতাকা তুলে দেওয়া হচ্ছে বিজেপি ছেড়ে আসা কর্মীদের হাতে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকছে, থাকবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকছে, থাকবে।
ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, যে ছবিটার দিকে আমরা নজর রাখছি আমরা দেখতে পাচ্ছি বিজেপির ঘর ভাঙলো তৃণমূল।
বিজেপি চক্রান্ত করেও বাংলাকে ভাগ করতে পারছে না, পারবে না।
তৃণমূলে যোগদান করলেন প্রায় 1000 জন বিজেপি কর্মী। বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
বিজেপির চক্রান্তর বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
শিল্পাঞ্চল জুড়ে, আর সেইখানে অর্জুন সিং ডাক দিয়েছে 2026-এ তৃণমূলের সরকারকে পরিবর্তন করে বিজেপি সরকার গঠন করবে। ঠিক সেরকম পরিস্থিতিতেই আজকে তৃণমূলের ব্যারাকপুরের পার্থ ভৌমিকের নেতৃত্বে বিজেপির অভিষেক চ্যাটার্জি বলে একজন বিজেপি নেতা, সে IT cell দেখতো বিজেপির, সেই বিজেপি ছেড়ে প্রায় 1000 কর্মীকে নিয়ে সে কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো। ব্যারাকপুর নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত দেবপুকুর মোড়ে এই অনুষ্ঠান হয় এবং নোয়াপাড়ার বিধায়িকা মঞ্জু বসু তিনি উপস্থিত ছিলেন। স্বাভাবিকভাবেই আজকের দিনে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে রাজনৈতিক মহল মনে করছেন।
অনেক ধন্যবাদ মাসুম। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মাসুম আক্তার। ব্যারাকপুর শিল্পাঞ্চলে দল বদল, তৃণমূলে যোগদান করলেন প্রায় 1000 জন বিজেপি কর্মী। এই প্রসঙ্গে কি বলছেন পার্থ ভৌমিক শুনবো।
ভারতীয় জনতা পার্টি থেকে অভিষেক চ্যাটার্জির নেতৃত্বে শিউলির পঞ্চায়েত সদস্য সহ প্রায় 1000 মানুষ আজকে রামনবমীর পুণ্য দিনে পবিত্র রামের জন্মতিথিতে মমতা ব্যানার্জি প্রকৃত হিন্দুদের ধারক বাহক এই বিশ্বাস নিয়ে ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূলে যোগদান করলেন। এরা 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 বলছে যে ভারতীয় জনতা পার্টির মোটো হচ্ছে বাংলার বুকে বাঙালিদের শেষ করে দাও। এই যে বাঙালি নিধন করা যেন তেন প্রকারেণ এবং গরিব মানুষের উপরে এই যে অত্যাচার, 100 দিনের কাজের টাকা না দেওয়া, বাড়ির টাকা না দেওয়া, জীবনদায়ী ওষুধের উপরে জিএসটি বসিয়ে দেওয়া এবং সমস্ত রকমভাবে বাংলাকে বঞ্চনা করা। আর যে হিন্দু ধর্মের কথা বলে মমতা ব্যানার্জি, বাংলায় এই হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য হিন্দুদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় সরকারি তহবিল থেকে টাকা দেয় যাতে তারা ধর্ম পালন করতে পারে। আর বিজেপির যে সমস্ত নেতারা ধর্মে